ইউক্রেনের খারকিভে চলমান স্থল অভিযানে রাশিয়ার কৌশলগত বিজয় অর্জনের দক্ষতা বা সামর্থ্য কোনোটাই নেই। ফলে ইউক্রেন এমন কোনো বিপর্যয়ের মুখে পড়বে না যার কারণে রাশিয়ার সাথে সমঝোতা করতে হতে পারে, এমন অভিমত দিয়েছেন ইউরোপে নেটোর supreme commander general Christopher Cavoli. বৃহস্পতিবার ব্রাসেলসে নেটোর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ইউক্রেনের সেনাদের নিজ ভূখণ্ড ধরে রাখার সক্ষমতা নেই। তবে তিনি স্বীকার করেন রুশ সেনারা কিছু জায়গা দখল করে নিতে পারে। অন্যদিকে নেটো মিলিটারি কমিটির চেয়ার অ্যাডমিরাল রব বাওয়ার জানিয়েছেন, মস্কোর সামরিক সামর্থ্যকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ নেই। যে কোনো হুমকি মোকাবেলায় নেটো বাহিনী প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি।
ইউক্রেনের উত্তরাঞ্চলে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভে স্থল অভিযান শুরু করেছে রুশ সেনারা। এর আগে যুদ্ধ বিধ্বস্ত দেশটির উত্তর পূর্বাঞ্চলের ওই এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে মস্কো। The guardian বলছে, গত কয়েকদিনে সীমান্তের বেশ কয়েকটি পয়েন্টে চার মাইলের মতো ঢুকে পড়েছে রুশ সেনারা। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই আগ্রাসনের কথা আগেই জানিয়েছিল বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা, কিন্তু প্রয়োজনীয় সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের অভাবে প্রতিরোধ ব্যবস্থা সেভাবে গড়ে তুলতে পারেনি ইউক্রেনের সেনারা। তাই শহরের বাসিন্দারা পালাতে শুরু করেছেন। প্রায় হাজার কিলোমিটারের সীমান্ত সুরক্ষায় কুলিয়ে উঠতে পারছে না স্থানীয় সেনারা। বিভিন্ন ফ্রন্টে তুমুল সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। এই অবস্থায় বৃহস্পতিবার চায়নায় পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জল্পনা কল্পনা তৈরি হয়েছে নাটকীয় কোনো পরিবর্তন আসতে পারে যুদ্ধে। কিয়েভ বাধ্য হয়ে সমঝোতার পথেও হাঁটতে পারে।
Which uh, could push Ukraine to such kind of negotiations with Russians.
বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে নেটোর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে ইউরোপে নেটোর supreme commander general Christopher Cavoli বলেছেন, ইউক্রেনের খারকিভে চলমান স্থল অভিযানে কৌশলগত বিজয় অর্জনে দক্ষতা বা সামর্থ্য কোনোটিই নেই রুশ বাহিনীর।
The Russians don't have the numbers necessary to do a strategic breakthrough,
ফলে বড় কোনো বিপর্যয়ের মুখে পড়বে না কিভ, যাতে মস্কোর সাথে সমঝোতায় বসতে হতে পারে। তিনি দাবি করেন, ইউক্রেনের সেনাদের নিজ ভূখণ্ড ধরে রাখার সক্ষমতা আছে, তবে স্বীকার করে নেন কিছু জায়গা হয়তো দখল করে নিতে পারে রুশ সেনারা।
to make local advances, and they have done some of that. They've also made some local losses.
অন্যদিকে নেটো মিলিটারি কমিটির চেয়ার অ্যাডমিরাল রব বাওয়ার জানিয়েছেন, মস্কোর সামরিক সামর্থ্য অবমূল্যায়নের কোনো সুযোগ নেই। তাই বলে পুতিন ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকেও এমন কোনো পরিস্থিতির উদ্ভব হয়নি যে তাতে বিপাকে পড়ে গেছে ইউক্রেন।
The meeting between Putin and Xi uh, is, is not the reason why things have changed in Ukraine.
যে কোনো হুমকি মোকাবেলায় নেটো বাহিনী প্রস্তুত আছে বলেও দাবি করেন বাওয়ার। বলেন, তৃতীয় প্রজন্মের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রযুক্তি কিয়েভে সরবরাহ করতে যাচ্ছে জার্মানি, ফলে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সুসংহত করতে পারবে ইউক্রেন।
To Ukraine.
which is extremely important for the air defense of Ukraine.
তাছাড়া কংগ্রেস প্রায় একষট্টি বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্যাকেজে অনুমোদন দিয়েছে। এর ফলে বিপুল পরিমাণে সমরাস্ত্র, সামরিক সরঞ্জাম ও সাঁজোয়া বহর পেতে যাচ্ছে কিয়েভ। এতে করে সামনের দিনগুলোতে ইউক্রেনের সেনারা খুব ভালোভাবে ঘুরে দাঁড়াবে। সেই সাথে রুশ সেনা অভিযান ঠেকিয়ে দখল হওয়া অঞ্চল পুনরুদ্ধার করতেও সক্ষম হবে বলে আশাবাদী নেটোর দুই শীর্ষ সামরিক কর্মকর্তা। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।